কত নিছে ভাই? বিরাশি, বিরাশি হাজার। কত হয়েছে ভাই? দুই লাখ কত? দুই লাখ তেরো। ভাই কত হয়েছে? এক লাখ আটাত্তর। দুই হাজার পঁচিশ সাল গরুর হাট থেকে বলছি, এক লাখ আটাত্তর। তেষট্টি। কত নিছে? বাহাত্তর। কত নিছে? আটাত্তর। দুইটা বড় বড় গরু আসতেছে। কয়টা? সাড়ে আট লাখ। আগে দুইটা গেছে, এখানে দুইটা, চারটা সাড়ে আট লাখ টাকা। বিশাল একটা দেশি দাম আসতেছে, দেখি কত হচ্ছে এটার দাম। কত হয়েছে ভাই? দুই লাখ দশ। দুই লাখ দশ। এই যে বিশাল গরুটা দুই লাখ দশ। দুই লাখ দশ। বিরাশি, বিরাশি হাজার। কত হয়েছে ভাই? এটা কত ভাই? আশি হাজার। কত হয়েছে ভাই? দুই লাখ। বিশাল একটা গরু নিয়ে যাইতেছে দুই লাখ টাকা দিয়ে। কত হয়েছে কাকা? এক লাখ। কত হয়েছে ভাই? হ্যাঁ, পঁচানব্বই।